चारों खानी ज्ञानी जोगी बिरल है सब मन की दानी। भाग जगा मेरा का मेरे सदगुरु आई राधा स्वामी धाम का मही भेद जनाई। ऊंचा से ऊंचा देश है अवतर ठिकानी बिना संत पावे नहीं सुत शब्द निशानी। राधा स्वामी नाम की मही महिमा सुनाई। अनुराग जगाए हर पशु पाई। तड़पयु देवे कल लघु कस किया घर जाई। दर्शन रस नित नित लघु बहे घन चिलकाई। सुलभ चले आकाश में करे शब्द विलासा। धाम धाम तीरथ चले पाए निज घर वासा। एहे आशा मेरे मन बसे रहे चित उदासा।
এবং আজকে যে সৎসঙ্গ প্রযোজনা কেন্দ্র এখানে উদ্বোধন হলো, তার পূর্ণাঙ্গ সফলতা কামনা করে নাম ধ্যান করব। নামের সময় হলো। সন্তান সমর্পিত করা। হৃদয় দাও, কখনো বুকে দিও না। নির্ভর করো, কখনো ভয় পাবে না। বিশ্বাস করো, অন্তরের অধিকারী হবে। সাহস দাও, কিন্তু শঙ্কা জাগিয়ে না দিতে চেষ্টা করো। ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। জয়।
গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। বিষয় মেয়ে আমার। তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তারা অবনত মস্তকে নতজানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। জয় গুরু।
दयाल ठाकुर दाता दयाल मेरे पिया परम गुरु परम आधार। दयाल ठाकुर दाता दयाल मेरे पिया परम गुरु परम आधार मेरे।
প্রিয় পরম গুরু পরমানন্দ मालिक शरण तारन पीर लिखे आई, मालिक शरण तारन पीर लिखे आई। सत करही चंदन धर माला दादा प्रिय परम गुरु परमानंद। दादा ठाकुर दादा दयाल प्रिय परम गुरु परमानंद। दास ना बड़ा सतगुरु तुम हो समर्थ, सतगुरु तुम हो समर्थ, तारन जग की जना। কে দেখবি রে আয়, তোরা দেখবি যদি আয়, কে দেখবি রে আয়, তোরা দেখবি যদি আয়, কে দেখবি রে আয়, তোরা দেখবি যদি আয়। রবের নিমাই এসেছে রে দোলা পাগলায়, তোরা দেখবি রে আয়, তোরা দেখবি যদি আয়। রবের নিমাই এসেছে রে দোলা পাগলায়, রবের নিমাই এসেছে রে দোলা পাগলায়। এবার জয় রাধা, এবার জয় রাধা গোবিন্দ বলে, প্রেমানন্দে নাচে গায়। রবের নিমাই এসেছে রে দোলা পাগলায়। এ দোলা ফুলের নয়, মা যশোদার এলো দ্বাপরের লীলায় মা যশোদার খেলায়, সাঙ্গ করে চলো লীলায় এলো এবার
তুমি বিশ্বভুবন করেছো সৃজন, রেখেছো বর্ধনায়। প্রণাম প্রভু হে দয়াল ঠাকুর, প্রণামি তোমার পায়। তুমি বিশ্বভুবন করেছো সৃজন, রেখেছো বর্ধনায়। তুমি বিশ্বভুবন।
এসেছে
জীবন
জীবন
এসেছে তোদের দুয়ারে।
জীবন
জীবন এসেছে তোদের দুয়ারে।
না, দেখিনি শুরুবার হ্যাঁ।
আজকে ভাদ্র মাসের পয়লা ভাদ্রের অরুণাদির বাড়িতে এই সুন্দর সৎসঙ্গে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার সবার বড়দের প্রণাম, ছোটদের শুভেচ্ছা এবং প্রত্যেককে আমার জয় গুরু জানাই। সৎসঙ্গের শুরুতে অরুণাদি যার বাড়িতে এসেছি কিছু বলতেই হয়, দিদির সঙ্গে খুব অল্পদিন পরিচয় আর কি, এবং খুব দীক্ষা মানে খুব একটা বেশি দিন না, কয়েক বছর আর কি, অনেক বছর না, সাড়ে চার বছর, খুবই অল্প সময়।
সাড়ে চার বছর।
কারণ আমার যাদের সঙ্গে পরিচয় প্রায় তিরিশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর এরকম মানুষ। তবুও দিদির সঙ্গে এই অল্প সময়ের পরিচয়ে যত এসেছি বিভিন্ন ঠাকুরের কাজে, যত দেখা হয়েছে, তখন যেন মনে হয় কতদিনের পুরনো, কতটা ইষ্টনিষ্ঠ। এটা বলতেই হয় আমাকে আর কি, যে যখনই দেখা হয় কখনো ডিপি ওয়ার্ক বা এটা ওটা, সন্ধ্যাকালীন প্রার্থনা, বিনীত বিলীন প্রার্থনা, প্রত্যেকটি বিষয় খুব সুন্দরভাবে তিনি করেন আর কি, এবং খুবই আন্তরিক মানুষ, এবং মন্দিরের বা অন্যান্য যে কোনো ঠাকুরকেন্দ্রিক যে কোনো কিছুতে তিনি খুব আন্তরিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন সবসময়। তো ঠাকুরকে নিয়ে এই যে চলা, আমি এটা বললাম আমার প্রায় আটত্রিশ বছর হয়ে গেছে ঠাকুর ধরা, কিন্তু এখন ওনার ভাবটাই আসছে, এখনও সেরকম ফাইভ পার্সেন্ট মনে হয় ঠাকুরের যে করা আর কি সেটা হয়ে ওঠেনি। আমি সেদিক দিয়ে অনেকক্ষণ বসে বসে চিন্তা করছিলাম দিদিকে এই যে নিষ্ঠা সহকারে ঠাকুরের প্রতি যে তার আনুগত্য, ঠাকুরের প্রতি যে ভক্তি, ঠাকুরের প্রতি যে ভালোবাসা খুব অল্প সময়ে রপ্ত করে ফেলেছেন, এটা একটা বিরাট ব্যাপার। তার পরিবারের মধ্যে এটা তার প্রতিফলিত সবসময় হচ্ছে। তার সন্তানাদিকে দেখেও বোঝা যায় যে বাবা ঠাকুর বলেছেন যে বাবা মায়ের আধ্যাত্ম মন্ডিত জীবনের মধ্যে দিয়ে সন্তানের সেই আদর্শ সন্তানের তৈরি হয়, এবং তার সে বাড়ির পরিবেশের মধ্যে যেন সেই ঠাকুরত্ব বিরাজ করে। আমি প্রার্থনাও করে গেছি কোনো একদিন কোনো কোনো সময় এই পথ দিয়ে যাওয়ার সময়। যাই হোক, আজকে প্রথম ভাদ্র মাসের প্রথম দিন, ঠাকুরের জন্মদিন, জন্ম মাস। আমরা এতদিন মাতৃসম্মেলন হলো, মায়ের জন্ম মাস আপনারা পালন করলেন। প্রত্যেক দিন আমরা এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা দেখলাম, অরুণাদিও গেছে, প্রায় প্রতিদিন ছবি দেখা গেছে। যখন ইয়ে করে করেছি প্রত্যেক দিন অরুণাদির ছবি আমি দেখেছি। যাই হোক, এই আলোচনার মধ্যে দিয়ে, হ্যাঁ তিরিশ দিনই আপনি করেছেন দেখেছি। তো এই যে আপনারা করেছেন, মাতৃসম্মেলন করেছেন, এই মাতৃসম্মেলনের মধ্যে দিয়ে অনেক নতুন নতুন বাড়িতে করেছেন, যেটা আচার্যদেব বলেছেন আপনারা করেছেন, সেই সব বাড়িতে গিয়ে এই আপনারা প্রতিষ্ঠা করতে পেরেছেন। আপনারা সেই বড় মা যেটা বলে গেছেন, ধর্ম, নিষ্ঠা, সেবা, শুশ্রূষা, প্রজনন, প্রেরণা, এই যে বড় মার যে আটটি গুণ আপনারা প্রত্যেকটা বাড়িতে চেষ্টা করেছেন, আপনাদের পরিবারও বর্ষিত হবে এবং পরিবারগুলো এইভাবেই সমৃদ্ধ হবে। এবং পিতৃপক্ষ শুরু হয়ে গেল আজকের থেকে, আমরা এইভাবেই আবার সৎসঙ্গে সেই সুধারস পান করতে করতে যাব। তিরিশে ভাদ্রের জন্য অপেক্ষা, অধীর আগ্রহে অপেক্ষা করব। যারা সৎসঙ্গে আসতে পারছেন না এই ইয়েতে, হয়তো অনেকে একটু নানান কাজে বা একটু ইয়ে হয়ে গেছে, আমাদের ইয়ে থাকবে, আমাদের লক্ষ্য থাকবে সবসময় সেই সব মানুষগুলোকে ঠাকুরের এই অমৃত সুধা পান করার জন্য প্রতিটা সৎসঙ্গে যাতে সামিল করা যায় এবং উত্তরোত্তর অনেক মানুষ যাতে সৎসঙ্গে আসে। আমরা এইভাবে বলেছি। এখন তো এক বিভিন্ন জায়গায় প্রত্যেক দিনই সৎসঙ্গ হচ্ছে এবং সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা পেয়ে যাচ্ছি এবং ছড়িয়ে দিব সেটা। এবং প্রচুর মানুষকে যারা দেখা দেখা যাচ্ছে যে আগে ইষ্টপুষ্ট ছিলেন বা আসতেন, এখন আর কোনো কারণে আসতে পারছেন না, আমরা সেসব মানুষকে আরও নিয়ে আসার চেষ্টা করব। তো এইভাবেই আমরা এগিয়ে যাব। আমরা অপেক্ষা করে থাকবো সেই সেই দিন, যেই দিন বাঁধ ভাঙা উচ্ছ্বাসে আমরা প্রতি প্রত্যেকে ভেসে যাব মন্দিরের মধ্যে, আমরা অপেক্ষা করে থাকবো। আজকে যারা উপস্থিত হয়েছেন, আবার অরুণাদির পরিবারের এবং প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ভাদ্র পূর্ণিমার প্রথম দিন, এই শুভ দিনে শ্রদ্ধেয় সুজিত দা এবং অরুণামা তাদের বাড়িতে আজকে সৎসঙ্গ উপার্জনা কেন্দ্রের উদ্বোধন হলো। আমি মনে করি এটা একটা নতুন জীবন। বেশি দিন হয়নি দীক্ষা নিয়েছেন বললেন, কিন্তু তার নিষ্ঠা এই অল্প সময়ের মধ্যে তার বাড়ি উপার্জনা কেন্দ্র চলে এসেছে। এই উপার্জনা কেন্দ্র আচার্যদেবের ইচ্ছা, তার ইচ্ছায় আজকে হয়তো এই বাড়িতে বর্ষিত হলো। আমরা সবাই প্রার্থনা করি তার এই উপার্জনা কেন্দ্র খুব খুব ভালোভাবে চলুক। আমরা সবাই এই উপার্জনা কেন্দ্রের যা উদ্দেশ্য সেটা যাতে পরিপালন করতে পারি। নতুন জীবন, এই ভাদ্র মাস চলছে, এই মাসটা আমারও ব্যক্তিগত জীবনে নতুন জীবন। এই মাসেই আমি পেয়েছি পরম দয়ালকে। আজ বলতে ইচ্ছা হয়, কেন জানি বেরোচ্ছে অন্তর থেকে কথাগুলি, যে জীবনে বাবা মা দীক্ষা নিয়েছিল, যতদিন নিজের বুদ্ধি হয়নি বাবা মার বুদ্ধিতে চলতাম, ঠিকঠাক ছিলাম, ঠিকঠাক ইষ্টভীতি করতাম। তখন তো গ্রামগঞ্জে অত ঋত্বিক দাদাদের আনাগোনা ছিল না, তো দীক্ষাটা অনেক কঠিন ব্যাপার ছিল। তো উনিশশো পঁচানব্বই সাল নাগাদ কোনোদিন একটা নাম হয়, তখন বারো বছর হয়নি, কঠোর নিয়মকানুন ছিল, তো ইষ্টভীতি করতাম। নিজের বুদ্ধি বেড়েছে, ঠাকুরের সঙ্গে দূরত্ব বেড়েছে, পড়াশোনা করেছে, ডিগ্রি বেড়েছে, ঠাকুরের সঙ্গে সবচেয়ে বেশি ঠাকুরকে সমালোচনা করেছে আমি, ঠাকুরের সঙ্গে দূরত্ব বেড়ে গেছে। আর তা যা হয়, হয়তো পড়াশোনার অনেক ডিগ্রি বেড়েছে, চাকরি পেয়ে গেছি, ঠাকুরকে সবচেয়ে বেশি আমি ঘৃণা করতাম।
এরপর জীবনে ইউটার্ন এসলো। সবচেয়ে বড় এক এক করে গ্রহদোষ মাথায় চাপতে শুরু করলো। চাকরি পেয়ে গেছি, অর্থের অভাব নেই, গ্রহদোষ মাথায় চাপতে শুরু করলো। জীবনের সবচেয়ে নরক যে যন্ত্রণা তা পেয়েছি। বুঝতে পেরেছি ওদিন ঠাকুরের কি আসবে। এমন দিন গেছে আজও মনে পড়ে যে ফাঁসির রশি বেঁধেছি নিজেকে শেষ করে দিব বলে। একদিন ওদিন শেষ করে দিব, আর রাখবো না জীবন, এত মাথায় এত কলঙ্ক, এত অপবাদ সহ্য করতে পারছিলাম না। তিনি দয়া করে একজন দাদাকে পাঠালেন, ডাকলেন, আসলাম। সৌভাগ্যক্রমে আমার স্কুলের এক কলিগ জয়েন করলেন, যিনি কিনা ঠাকুরের দীক্ষিত যাজক কর্মী। তিনি আমাকে মন্দিরে নিয়ে গেলেন ভাদ্র মাসের প্রথম দিন। তার কাছে সামনে বসতেই যে সন্ধ্যা প্রার্থনায় বসছি, মনে আছে একটা গেঞ্জি পরে, সাদা গেঞ্জি পরে গেছি, সাদা গেঞ্জিটা আর শুকনা ছিল না, পুরো ভিজে গেছে। দুই হাত তুলে ওদিন বলেছি, ঠাকুর তুমি এবার নাও, আমি আর নিতে পারছি না, তুমি এবার আমাকে গ্রহণ করো। তার দীক্ষা গ্রহণ করলাম। আমার ঋত্বিক দেবতা তিনি বললেন যে দেওঘরে আচার্যদেব শ্রী শ্রী দাদা বসেন, বর্তমান আচার্য তখন তখন বাবাই দাদা তিনি বসেন, তোমার মনের কথা, তোমার মনের কষ্টের কথা তুমি তাকে জানাও, তিনি তার সমাধান দিবেন। আমার তো ওই অন্ধবিশ্বাস টিভিতে দেখেছি ঠাকুর বসে আছে, হাত তুলে দিয়েছেন, রে তুলে দিতেন। যা হোক মনের কথা, যা দুঃখের কথা, সব কষ্ট চিঠির পর চিঠি লিখলাম। আচার্যদেবকে, বর্তমান আচার্যদেবকে, বাবা যা বসছেন বসছেন তার কাছে গেছি। প্রথম দিন গেছি অক্টোবর মাসে গেছি, আট তারিখে গেছি, তার কে পাইনি। ন তারিখ গেছি, তাকে পাইনি। দশ তারিখ বাড়ি চলে আসবো, খুব ভাবছিলাম যে আসলাম তাকে পেলাম না। দশ তারিখ তার কাছে তিনি বসছেন, গেলাম, কাঁপতে কাঁপতে তার হাতে চিঠিটা দিলাম। জানি না, আমি স্বামী বিবেকানন্দের কথা শুনেছি, তিনি নাকি চিঠি ধরেই নাকি বই ধরেই নাকি সব কিছু করে ফেলতে পারতেন। আমি ওদিন দেখলাম আমার দয়াল, আমার আচার্যদেব, তিনি চিঠিখানা ধরলেন, শুধু একটা কথাই বললেন, এখান থেকে বাড়ি যাবে, আমার ভাই সেপাই যাচ্ছে বারো সাথে, সেখানে গিয়ে তিনি হাজার দীক্ষা যাতে করতে পারে তার ব্যবস্থা করবে। বাড়ি ফিরে এসেছি এবং আর বললেন সারা জীবন ঠাকুরকে ছাড়বে না, মাথায় নিয়ে চলবে, তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না, সব ঠিক হয়ে যাবে। মনে আছে আজও সেই দিনটি, অক্টোবর মাসের দশ তারিখ। বাড়ি এসেছি, নভেম্বর মাসে পুজোর সিপাহীদা এসলেন, কর্মসূত্রে বারো দিশে থাকতাম, সেখানে তার হাজার দীক্ষা পূর্ণ হলো। জীবনে সব ভুলে গেছি, যেই অপবাদ, যেই কলঙ্ক মাথার মধ্যে চেপেছিল, তার অভূতপূর্ব দয়া যে সব কেটে গেল আগামী তিন চার মাসের মধ্যে। এরপর তারপর গ্রাফিক্সে যখন বসতাম, গ্রাফিক্সে তার সামনে গেছি, বললাম, how how করে কেঁদেছি তার সামনে গিয়ে যে দাদা এটা কি করে হলো, এটা কি সব আপনার জন্যই হলো। তিনি বললেন যে আমি তোমার জন্য কিছু করিনি, আমি তোমার জন্য শুধু পরম পিতার কাছে প্রার্থনা করেছি, তুমি তোমার কাজ করেছো। আর একটা কথা মনে রাখবে, সারা জীবন ঠাকুরকে নিয়ে চলবে। আর এই কথাগুলি যদি কোনোদিন উদাহরণস্বরূপ মনে করো তাহলে বলবে। তারপর থেকে চেষ্টা করেছি নিজের আপ্রাণতার সঙ্গে তাকে ভালোবাসার। তারপর বাড়ি আসবো, একটু নিজের কর্ম এখানে জলপাইগুড়িতে বাড়ি, এখানে আসবো, অনেকবার গেছি দেওঘরে, তার সামনে বলার সুযোগ হয়নি, শুধু হাঁটু করে বসতাম যে তুমি যেটা ভালো মনে করো, তুমি যেটা মঙ্গল মনে করো সেটাই করবে। দুই হাজার বাইশ সাল, দশ বারো বছর কেটে গেছে, দুই হাজার বাইশ সাল তার সামনে এবার হঠাৎ করে এসএসসির একটা সুযোগ হলো, উৎসশ্রী প্রকল্প, যে টিচারদের ট্রান্সফার হচ্ছে। তাকে এবার গিয়ে বললাম, তিনি সঙ্গে সঙ্গে বললেন যে কাগজপত্র ঠিক থাকলে আজকেই তুমি অ্যাপ্লাই করে দাও। দুই হাজার বাইশে উৎসশ্রীর ইতিহাসে একটাই মাত্র ট্রান্সফার হয়েছিল, যেটা ছিল কি সিঙ্গেল টিচার ট্রান্সফার, সেটা আমি জানি না আমার হয়েছে। ছাব্বিশ তারিখে, পাঁচ তারিখে অ্যাপ্লাই করেছি, ছাব্বিশ তারিখে অ্যাপয়েন্টমেন্ট এসছে। অভূতপূর্ব ছাব্বিশ তারিখ রাত্র এগারোটা চল্লিশ বা পঞ্চাশ মিনিটে এসছে, বারো তারিখ মানে বারো তারিখ হয়ে গেলো, যে সাতাশ তারিখ হয়ে গেলো, বারোটা পেরিয়ে গেল। সেদিন থেকে একটা নতুন নিয়ম চালু হলো যে কোনো সিঙ্গেল টিচারদের ট্রান্সফার হবে না। তিনি দয়া করে একমাত্র টিচার যিনি আমাকে নিয়ে আসলেন, জানি না তিনি কেন নিয়ে আসছেন। এখানে এসে আপনাদের দয়ায় ঠাকুরের কাজ করার সুযোগ পেয়েছি। শ্রদ্ধেয় নিধিদা, যিনি সবসময় অভিভাবকের মতন ঠাকুরের কাজ করার সুযোগ করে দেন, সমস্ত কাজে তিনি আগিয়ে দেন, আমার মতন অনেককে আগিয়ে দেন। আপনাদের সহযোগিতা পেয়েছি, এখানকার সবার সহযোগিতা পেয়েছি। তা আমি মনে করি যে আজকের দিনে আমার প্রভু এই দিন মাসটা জন্ম, আমি কোনো ঠাকুরকে দেখিনি যে শ্রীকৃষ্ণ দয়াল তাকে দেখিনি, আমি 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 পরম দয়ালকে দেখেছি, আমি আমার আচার্যদেবকে দেখেছি, যার মধ্যে ঠাকুরকে পেয়েছি আমি। তা আমরা যখন ঠাকুরকে ধরবো আপ্রাণতার সঙ্গে যতটুকু সময় তার কাজ করব সেটা যাতে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি। আর এই প্রার্থনা যাতে আমাদের থাকে যে জীবনের শেষ দিন অবধি, জীবনের শেষ দিন অবধি যতক্ষণ আর নিঃশ্বাস যায় আমি পণ করেছি তার কাজ যাতে করে যেতে পারি, তার কাজ করবোই। আর এটাই জীবনের যাতে আমার গোল হয়। শুধু আমার না, আমরা সবাই যাতে তার কাজ করতে পারি। আমার মতন হয়তো অনেক ভাইরা পড়ে আছে, তারা হয়তো ঠাকুরের এই আমাকে টিউনিং করে দিয়েছিল আমার কলিগ, তিনিও একজন ঠাকুরের মানুষ ছিলেন। আমি মনে করি আমার জীবনের লক্ষ্য যে এইরকম করে যারা পড়ে আছেন, যেটা আমি ডিপি ওয়ার্ক বলছি, অনেক মানুষ এরকম দুঃখে পড়ে আছেন, আমরা একটু বেরোলেই বেরোতে পারি, এরকম অনেক মানুষ পড়ে আছেন, আমরা তাদের সঙ্গে গিয়ে ঠাকুরের যোগাযোগ করতে পারি। হয়তো আমার মতন অনেক অশোক বেরিয়ে আসবে এই জগতে, তারা আমাদের অপেক্ষায় বসে আছেন। আমরা আমাদের বের হওয়াটাকে বন্ধ করব না। তিনি দয়া করে আমাদের বেরোতে বলছেন যে আমার মতো অনেক ছেলেরা পড়ে আছে, তারা যুক্ত হতে যাচ্ছে ঠাকুরের সঙ্গে, আমরা যাতে চেষ্টা করব। ধর্মদান শ্রেষ্ঠ দান। যাই হোক, পরিশেষে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা জানাই। এই মাসে সৎসঙ্গগুলি অনুষ্ঠিত হচ্ছে। প্রতিদিন সৎসঙ্গ বিহার বারো বিষয় মন্দিরে যে সৎসঙ্গ হচ্ছে, তার সঙ্গে প্রায় পান্ডাপাড়া মন্দির হবে, এই এলাকার সমস্ত মন্দির হবে, জলপাইগুড়ি সৎসঙ্গ বিহারে হবে, পান্ডাপাড়া মন্দির থেকে হবে।
জলপাইগুড়ি সৎসঙ্গ।
আপনারা যে যেখানে আছেন সৎসঙ্গগুলিকে অনুষ্ঠিত করবেন। আগামীকাল সৎসঙ্গ, দুটি সৎসঙ্গ রয়েছে। প্রথম সৎসঙ্গ সন্ধ্যার প্রার্থনা থেকে সৎসঙ্গ বিহার বারো জলপাইগুড়ি মন্দিরেই হবে ছটা আট থেকে, কানন সরকার মা করেছেন। দ্বিতীয় সৎসঙ্গ চলার পথে ক্লাব পার্কের মোড়, সেখানে উত্তম বারৈদা আয়োজন করছেন। আপনারা আপনাদের সময় সুযোগ অনুযায়ী সেই সৎসঙ্গগুলি উপস্থিত থাকবেন। আর আমরা যাতে সবাই ডিপিআর করতে পারি, সব বাড়িতে বাড়িতে যেতে পারি, সেই শপথ আজকেই আমরা নিব। জয় গুরু, সবাই ভালো থাকবেন।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।